তুমি খুঁজে পাওনি তো? দাঁড়াও দেখাচ্ছি তোমাকে। ওই যে গো, এই তো এইখানটা, এই যে, হ্যাঁ তিনটে হয়েছে। ওই দেখো গাছ উল্টালে দেখতে হলে, আমি দেখেছিলাম,
হ্যাঁ, তুমি কেটে দিতে বলেছিলে গাছগুলো, এগুলো হবে না। না আর কোথায়?
আমি বলেছিলাম কেটে দাও, আমি যেন তিনটে দেখেছিলাম। গাছটা আজ যাওয়ানি গাছ, এমনি দানা ঠিকরে পড়ে হয়েছে, তাতেই ফল হয়েছে। হ্যাঁ ওই বনটা নিউড়ে দাও, এই একটা বন গাছ, এটাকেও নিউড়ে দাও। ভালো থাক, এখানটা উঁচু আছে, জল উঠবে না, যদি দুটো একটা হয় তো হোক। দেখি হাতেরটা দেখাও, উচ্ছেটা, হাতের উচ্ছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ এই তো কত সুন্দর। আমাদের লোকটা এখনো উচ্ছে খুঁজেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে।
কতবার গাছটা মরলো মাইলো।
হ্যাঁ গাছটা দেখতে জোগাবে না, কিন্তু ফল দুটো একটা করে হলে হোক।
হুম।
এখন 100 উচ্ছে তো মনে দিয়ে দিল।
এই তো।
দেখো ঠিকরে ঠাকরে এদিক ওদিকে যা ফল আমাদের পাচ্ছি তো সেগুলোই। দেখো এখানে গাছে ভেন্ডি হয়েছে, এই ভেন্ডি তুলবো।
কুড়িয়ে কুড়িয়ে তুলছি।
এই দেখো, এ দেখো আমাদের কুমড়োর জালি পড়ছে, কিন্তু কুমড়োগুলো ধরছে না, সব নষ্ট হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে। এমনি ফুল তো, খাওয়ার ফুল তো ফুটছে, কিন্তু কুমড়োর জালি ঠিকঠাক হচ্ছে না গো। একটা যদি কুমড়ো হয় না, পুরো আমাদের লটারি লেগে যাবে। আমাদের লাউ হয়েছে জানো, লাউ ধরেছে। এই ফুলগুলো আজকের ফোটা তুলে নিলেই হয়, কিন্তু ওহ কত রকম হবে, বাপরে বাপ। আর এটা কি ফুল বলো তো? এটা বেলের কুঁড়ি, একটু কুমড়ো পাতা আর কুমড়ো ফুল তুলবো, কুমড়ো ফুল বাটা করবো, আর ওই কম হবে তো ওই জন্য একটু পাতা দিয়ে দেবো।
বেল ফুলের কুঁড়ি।
এই কটা কমলে ফুটেছে সেগুলোকেই তুলবো, তুলে আর বাটা করবো আজকে। আজকে আর অন্য কিছু নয়, বাটা খাওয়াবে, বাটা।
আর ঘিনালতে কুড়বে না?
ভালোই গো এগুলো, কত সুন্দর দেখো, ভালো এগুলো। ওর বাবা দেখে দেখে তুলে দেয়, আজকে আর দেয় না তুলে। সব দিন শরীর মন সমান যায় মানুষের। নেই কত তুলে।
আর ঘিনালতে?
না ঘিনাল তো তুলবো না, এই একটু এই সবগুলো তুলবো, তুলে আর একসঙ্গে দেয়া।
হুম।
ফুল তুলছি, পাতা তুলছি, এই যে এই কচি কচি কুমড়ো পাতা একটু নিচ্ছি আজকে। ফুলেতে পাতাতে সব একসঙ্গে আজকে বাটা করব। আমাদের বাড়ি এইটা সবাই ভালো খায়।
আর গাছটার জালি পড়ছে, দেখা যাক, সব তো জালি হবে না, কোনটা হবে কোনটা হবে না কি করে জানা যাবে, তাই না বলো না? এই ও বাবা, তার করতে গেল রে, এই কটাতে হয়ে যাবে। বাজার করে চলে এসছে, আর আজকে দেখতে দিই তোমাদের কি বাজার নিয়ে এসে। এই দেখো কি বাজার এসেছে, আর এই দেখো কি বাজার এসেছে। এখানে কি আছে বলো তো? এখানে আছে এই যে এগুলো হচ্ছে মাচার ঝিঙে আর চিচিঙে। এই ঝিঙেগুলোকে মাচার ঝিঙে বলেছে। আর একটা চিচিঙে নিয়ে এসে, ও না আর একটা চিচিঙে আছে, এই দেখো 500 চিচিঙে, তার মানে তাই তো চিচিঙে নিয়ে এসছে। আর কচু নিয়ে এসছে, এই যে কচু, কচুগুলো কি ভালো দেখো। তো এই বাজার হয়েছে আজকে। আর এনেছে এখানে মাছ, তোমাদেরকে দেখাই। ও বা কেন যে ডবল ডবল করে প্লাস্টিক দেয়। এই দেখো মাছ এনেছে, এখানে আছে মাছ, রুই মাছ তাই তো, এই তো রুইয়ের মাথা, রুই মাছ এনেছে। এখন মাছ ধুয়ে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হই হাই করছে সেখানে দেখ না, ও এত রগড় করবে না বাপরে বাপ। চলো একটু আদা জিরে বেটে নিই, মাছের ঝোল হবে ঝিঙে দিয়ে, একদম টাটকা ঝিঙে বাজার দিয়ে কিনে এনেছে, রুই মাছ দিয়ে ঝোল করব। দেখতে থাকো ভিডিওটা। দেখো এখন সব মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এত মাছ তো করবো না, রেখে দেবো। আমার যে কটা দরকার সেই কটা মাছেই লবণ হলুদ মাখিয়ে নেবো। আর এখানে আছে একটু তেল পটকা, তেল পটকাটা দেখা যাক কি হয়। সব ধুয়ে নিয়ে এসেছি, ভালো করে একবার চটকে ধুয়ে নিয়ে এসেছি। এবার খালি কুচিয়ে নেবো, কুচিয়ে নিয়ে আর রান্না করে নেবো। এগুলো হচ্ছে কুমড়ো শাকের পাতা, ফুল, কুঁড়ি দিয়ে আর বাটা করা হবে। ফুলগুলো আসলে আজকে বেশি ফুটে নেই, অল্প ফুল ফুটেছে। এই তো দেখো না, এই কটা ফুল ফুটেছে, ওই জন্য একটু পাতা নিয়ে নিলাম, সব একসঙ্গে বাটা করে নেব। দেখো এখানে আছে কুমড়োর ফুল আর কুমড়োর শাক, তো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। চলো এটাকে রান্না করে নেব। এখন তেলের ওপর দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দেবো আস্ত রসুন কোয়া আর কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে নিয়েছি, না তো তেলের ওপর দিয়েছি তো ওটা ফাটবে। দেখো রসুন কাঁচা লঙ্কা আর কালো জিরেটা একটু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা শাক আর ফুল।
এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এখন রান্না করব। দেখো কচি শাকের নুন পড়তেই কত জল বেরোচ্ছে, এই জলটাতেই শাকের জলেই শাক সেদ্ধ হয়ে রান্না হবে। দেখো এখন কুমড়ো শাক আর কুমড়োর ফুল একসঙ্গে নেড়ে নেড়ে ভাজা হয়ে গেছে, জলটা মরে গেল, গিয়ে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিলাম। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
থালাটা সরাও।
এই তো সব নিয়ে চলে এসেছি, এবার বাটবো। এটা গরম ভাতে খেতে এত ভালো লাগে, হেভি, খেলে পরে মুখ ছেড়ে যাবে, হেভি টেস্ট হয়। আর টাইমিংটা ঠিকঠাক রাখলে না এত সুন্দর সবুজ থাকে জিনিসটা, ভাতটা এত সবুজ হয়ে যায়, খেতে যেন আরও বেশি ভালো লাগে। এসব শিলে বাটলেই স্বাদ উঠবে, হেভি স্বাদ। শিলে বেটে একবার খেয়ে দেখবে, এরকম ভুলতে পারবে না, এত হেভি টেস্ট। এখন মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেবো। আমার যেই কটা মাছ লাগবে সেই কটা মাছই নিয়ে নেবো। উল্টে দেবো মাছগুলো, এপিট উপিট দিয়ে ভাজবো। এখন মাছগুলো এপিট উপিট করে ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। মাছটা রান্না হবে ঝিঙে দিয়ে, ঝিঙে কাঁচা লঙ্কা আলু দিয়ে মাছটা রান্না হবে। আর এখানে আছে আদা জিরে বাটা। তো চলো এখন ফোড়নটা দিয়ে দেব। তেজপাতা দিলাম, আর দেব 5 ফোড়ন। একটু ফোড়নটা ফাটুক, ভাজা গন্ধ উঠুক, এই ফোড়ন দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেবো কেটে রাখা ঝিঙে আর আলু। এখন দিয়ে দেব আদা জিরে বাটা, দেব হলুদের গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য অল্প করে দিলাম গুঁড়ো লঙ্কা। আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলা আনাজ একসঙ্গে কষিয়ে নেব। দেখো এখন মশলার সঙ্গে আনাজ কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে জল।
এখন ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো এখন ঝোল ফুটে গেছে, আর এখন দিয়ে দেব এই যে ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে একটু রান্না করে নেব মাছের সঙ্গে। ও দেখতে কত সুন্দর হয়েছে, গরম ভাতে আর কিছু লাগবে না এরকম ঝিঙে রুই মাছের সঙ্গে রান্না হলে। তো চলো দেখতে দেখতে মাছটা রান্না হয়ে গেছে ঝিঙের সঙ্গে, তো এখন নামিয়ে ফেলবো আর খেতে দিয়ে দেবো। চলো যেরম বলেছিলে সেরমই রান্না করে দিয়েছি।
তুমি খাবে।
দেখো এদিকে হালকা পাতলা বলেছিলে না খাবে আজকে, হালকা পাতলাই রান্না করে দিয়েছি।
হুম।
ঝোলটা দেখে যে দেখবে সেই বলবে হ্যাঁ খুবই হালকা পাতলা রান্না আজকে। সব দিন তো একদম আদা রসুন পেঁয়াজ এসব খেতে ভাল লাগে না, তাই না? মনে হয় একটু কাঁচা লঙ্কার তরকারি খাই, তাই না? হ্যাঁ
হুম।
হুঁ হুঁ করছে, কিন্তু খুব আসতে লজ্জা পায়, ও লজ্জা পায়। তবু তো এখন কিছু বলে না, আগে রেগে যেত এরম তারা নিলেই। কেন? এটা হচ্ছে সেই কুমড়ো পাতা বাটা। এখন কুমড়ো পাতা বাটা দিয়ে খাচ্ছি। আর দেখছো ভাতটা কিরকম সবুজ হয়ে গেছে, আমার এর জন্যই আরো বেশি করে খেতে ভালো লাগে। কুমড়ো পাতা বাটাটা হেভি হয়েছে। আর আজকে তার সঙ্গে ফুলও ছিল, কুমড়ো ফুল কুমড়ো পাতা একসঙ্গে বাটা, হেভি খেতে হয়েছে। আজকে রান্না করেছি ওই যে মাছের ঝোল করেছি আজকে, কুমড়ো ফুল আর কুমড়ো পাতা বাটা একসঙ্গে আর মাছের ঝোল, হেভি খাওয়া দাওয়া। আজকে ওর বাবা বলেছে একদম হালকা পাতলা করো।